আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আহ, কাছে এসেছি, মনে খুব কষ্ট। আমাদের ফেসবুক এক ভাই, সবাই জানেন আবুল হোসেন ভাই। আবুল হোসেন ভাই আহ, উনি এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনার বিষয়ে কিছু কথা বলবো। এখানে একটু দেখাও ক্যামেরায়। এই যে আবুল হোস আবুল হাসান ভাইয়ের যে আইডিটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে ক্লিয়ার? আচ্ছা, আবুল হাসান ভাইয়ের ছয় লক্ষ উনসত্তর হাজার ফলোয়ার এবং ব্লু ভেরিফাই করা ওনার আইডি। আবুল হাসান ভাই, উনি হচ্ছে ওনার এই আইডিতে দেখেন ওনার একটা ছোট্ট ছেলে আছে। এখানে উনি লিখছেন তেইশ ঘন্টা আগে, আজিজ বেটা, তোমাকে যদি কেউ গুড বয় বলে আমি অনেক খুশি হই, আর আমি যদি তোমাকে গুড বয় বলি তাহলে তুমি অনেক খুশি হও। তুমি সত্যি খুব ভালো ছেলে আমার পুস্কু বাবু। আমি খুবই কষ্ট পেয়েছি, কারণ ওনার ছেলের বয়স কত আমি জানি না। আমার একটা ছোট্ট ছেলে আছে মেঘ বাবা, আপনারা সবাই জানেন, ওর বয়সও ছয় বছর। হয়তো আবুল হাসান ভাইয়ের এই বাচ্চাটির বয়সও এরকমই হবে, পাঁচ ছয় বছর বয়স হবে। কত মমতা দিয়ে উনি কত কষ্ট নিয়ে কথাটা বলেছেন। উনি সবচেয়ে বড় সত্য হলো উনি এখন আমাদের মাঝে আর নেই। একজন ফেসবুকার হয়ে এই ফেসবুক প্ল্যাটফর্মে আমি যেহেতু কাজ করি, ওনার প্রতি আমার অনেক ভালোবাসা, ওনার বাচ্চার প্রতি আমার অনেক ভালোবাসা। যেটা না বললেই না, আপনাদেরকে একটু সচেতন করার জন্য একটা কথা বলবো। ওনার এই বিষয়টা নিয়ে আমি একটু ঘাটাঘাটি করে দেখলাম, উনি মানসিকভাবে খুবই ডিপ্রেস ছিলেন, উনি খুবই হতাশ ছিলেন ওনার জীবন নিয়ে। কারণ বেশ কিছুদিন যাবৎ আপনারা ফেক স্টারের কথা জানেন, ওনাকে একটা ব্লেম দেওয়া হচ্ছিল মানসিকভাবে, উনি খুব কষ্ট পাচ্ছিলেন। উনি একজন স্টার সেন্ডার ছিলেন। স্টার সেন্ডার হিসেবে উনি মানুষকে অনেক স্টার গিফট করতেন, এবং যেহেতু পরিবারটা অনেক বড়, ছয় লক্ষ উনসত্তর হাজার পরিবার, তাহলে আপনারা বুঝতে পারতেছেন উনি ফেসবুকে অনেক চমৎকার চমৎকার বেশ কিছু দুর্দান্ত কন্টেন্ট উনি তৈরি করেছেন। কিন্তু কেন উনাকে এই পৃথিবী থেকে বিদায় নিতে হলো, কেনই বা উনি এই আত্মাহুতি দিলেন? উনাকে কিছু মানুষ ব্লেম দিচ্ছিল যে উনি স্টার সেন্ড করেছেন, ফেক স্টার। আমার নিজেরও কিন্তু <clears throat> প্রায় দুইশো ডলারের বেশি, বিশ হাজার স্টারের বেশি আমার ফেক স্টারের কারণে আমার অ্যাকাউন্ট থেকে মাইনাস হয়ে গেছে। আমিও কষ্ট পেয়েছি। তবে যারা এই ফেক স্টার বলতে অ্যাকচুয়ালি কি, ফেক স্টার মানে হচ্ছে ধরেন বিদেশের কোনো সার্ভার, ইউরোপ কান্ট্রি বা অন্য যে কোনো কান্ট্রির সার্ভার থেকে আমার আপনার মতো মানুষের আইডি লগ ইন করে সেখান থেকে অল্প দামে স্টার কেনা হয়েছে, অথবা অথবা কোনো স্টার সেন্ডার অন্য কারোর অ্যাকাউন্ট হ্যাক করে, কোনো ক্রেডিট কার্ড হ্যাক করে সেইখান থেকে স্টার কেনা হয়েছে। যখন ওই মানুষটা ফেসবুক কর্তৃপক্ষের কাছে আবেদন করেছে যে আমার অ্যাকাউন্ট হ্যাক করে স্টার কেনা হচ্ছে, তখন ফেসবুক কর্তৃপক্ষ ওই অ্যাকাউন্টটা লক করে দিয়েছে এবং ওই অ্যাকাউন্টটা ব্যবহার করে যারা স্টার কিনেছিল তাদের অ্যাকাউন্ট থেকে সমস্ত স্টার জিরো করে দেওয়া হয়েছে। এবং ওই সব মানুষ স্টার সেন্ডাররা আমাদের মতো যাদেরকে স্টার গিফট করেছিল তাদের অ্যাকাউন্ট থেকেও সেটা মাইনাস করে দেওয়া হচ্ছে। এই জন্য আমরা হচ্ছে ওইটাকে ফেক স্টার বলতেছি। আসলে ফেক স্টার এটাই হচ্ছে কাহিনী। তবে উনি যেই কথাটা বলছেন আবুল হাসান ভাই, উনি এই ফেক স্টারের কারণে ওনাকে প্রচুর মানুষ ব্লেম দিচ্ছিল, এই জন্যই উনি আত্মাহুতি দিয়েছেন। ওনার একটা পরিবার আছে, ওনার একটা ছোট্ট ছেলে আছে, আরও একটা সন্তান অনাগত, ওনার স্ত্রীর গর্ভে আরও একটি সন্তান আছে। এটা কতটা বেদনাদায়ক এটা বলা খুবই কঠিন। তবে একটা মেসেজ থাকবে, ওনাকে প্রচুর মানুষ কপিরাইট দিয়েছে, ফেক স্টার সেন্ডার নামে ওনাকে অপবাদ দেওয়া হয়েছে, যার কারণে প্রচুর মানুষ ওনাকে কপিরাইট দিয়েছে। এই কপিরাইট দেওয়ার এই যন্ত্রণাটা উনি নিতে পারেন নাই, হয়তো ওনার আইডি সাসপেন্ড হয়েছে, ওনার প্রোফাইল রেস্ট্রিক্টেড হয়েছে, বিভিন্ন সমস্যায় উনি ভুগছিলেন। কিছুদিন আগে আপনারা জানেন আমার নিজের হচ্ছে ফেক কপিরাইট দিয়েছে কিছু মানুষ, আমার আইডি কিন্তু সাসপেন্ড হয়েছিল, আমার আইডি কিন্তু রেস্ট্রিক্টেড হয়েছিল। প্রত্যেকটা আইডি কন্টেন্ট আপলোড করলে কপিরাইট আসছিল। আমি আপনাদের একটু দেখাবো, এইটা একটু দেখাবো। এই দেখো, আমাকে চারটা ফেক কপিরাইট দেওয়া হয়েছে কিছুদিন আগে এবং স্পষ্ট দেখতে পাচ্ছেন আপনারা। এবং আমি যতগুলা কন্টেন্ট আপলোড করেছি প্রত্যেকটা কন্টেন্টে ইস্যু, এই দেখেন প্রত্যেকটা কন্টেন্টে কিন্তু আমার ইস্যু এসেছে। এবং এইখানে কিন্তু দেখেন আমাকে রিভিউ করার ফেসবুক সুযোগ দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, এবং এই দেখেন you are no longer earning money, এই সেম প্রবলেমে কিন্তু আমিও ভুগেছি, সেম প্রবলেমে আমিও ভুগেছি। আমার মনিটাইজেশন সাসপেন্ড করে দিয়েছিল, আমাকে ফেক কপিরাইট দিয়েছিল। আমি যতগুলা কন্টেন্ট আপলোড করতেছিলাম সবগুলা কন্টেন্টে ইস্যু আসছিল এবং আমার আর্নিং বন্ধ হয়ে গেছিল। এটা আসলে খুবই কঠিন, কারণ ফেসবুকে এখন আর্নিং একেবারেই নাই, এরপরে আবার ফেক স্টারের যন্ত্রণা। আবুল হাসান ভাই এই যন্ত্রণাটা নিতে পারে নাই, মানসিকভাবে সে এতটাই ডিপ্রেসড, যার কারণে সে এতটাই হতাশ, সে এই যন্ত্রণা নিতে না পেরে সে কিন্তু বিদায় নিয়েছে এই পৃথিবী থেকে, আত্মাহুতি দিয়েছে। এটা খুবই দুঃখজনক। আমরা বলবো ফেসবুকটাকে আপনি এমনভাবে চালাবেন, এটা কখনোই আপনার জীবনের চাইতে বড় হতে পারে না, ফেসবুকটা কখনোই আপনার পরিবারের চেয়ে বড় হতে পারে না। এই যে ছোট্ট সন্তান যার নাম আজিজ, কখনো আপনার সন্তান থেকে ফেসবুকটা বড় হতে পারে না। ফেসবুক হচ্ছে আপনার জীবনের একটা পার্ট, ছোট্ট একটা অংশ, খুবই ছোট্ট একটা অংশ। আমি যেমন পেশাগতভাবে শিক্ষকতা করি, শিক্ষকতার পাশাপাশি ফেসবুকে সময় দিই, সেটা আমার পরিবারের বাইরে গিয়ে না, পরিবারের পাশাপাশি। ফেসবুকটা একটা ভালোবাসার জায়গা, আবেগের জায়গা, কিন্তু সেটা কখনো জীবনের থেকে বড় হতে পারে না। আবুল হাসান ভাই উনি অবশ্যই ভুল করেছেন। উনার যে প্রবলেম ছিল, আমার যে কপিরাইট ছিল, আমার এই কপিরাইট কিন্তু আমি তুলে ফেলেছি ফেসবুকের কাছে আবেদন করে। উনি যদি আমাদের মতো কোনো অ্যানালাইসিস্ট বা উনি যে কারোর সহযোগিতা নিলে এই কপিরাইট থেকে কিন্তু ফেক কপিরাইট খুব সহজেই কিন্তু তুলে নেওয়া সম্ভব। যেটা উদাহরণ আমি নিজেই আমি নিজেই কিন্তু এটা ফেক কপিরাইট আমি তুলে নিয়েছে ফেসবুক কর্তৃপক্ষ আমার কাছ থেকে, আমার মনিটাইজেশন আবার ব্যাক দিয়েছে মাত্র সাত দিনে। এই ভিডিও আমি আগেই দিয়েছি। কিন্তু আমার কষ্টের জায়গা হচ্ছে এই ফেসবুকের এই প্রেশারটা মানসিকভাবে এতটাই বেশি হয়তো আবুল হাসানের ভাইয়ের মাথার উপরে এসেছে, যে জন্য সে পরিবারের চিন্তা করে নাই, তার সন্তানের চিন্তা করে নাই, সে কিন্তু পৃথিবী থেকে বিদায় নিয়েছে। অবশ্যই উনি ভুল করেছেন। যে কোনো পরিস্থিতিতে এই পৃথিবীতে আমরা এসেছি বেঁচে থাকার জন্য, বেঁচে থাকার জন্য আমরা লড়াই করছি, জীবন চলার জন্য ফেসবুকটা, জীবনের কিছু অংশ শেয়ার শেয়ার করার জন্য ফেসবুকটা। যদিও সেটা এখন মানে অর্থ উপার্জনের একটা মাধ্যম হয়েছে, কিন্তু নিজের জীবনের চেয়ে কোনো অংশে বড় নয়, নিজের পরিবার থেকে কোনো অংশেই বড় নয়। আবুল হাসান ভাই কিন্তু আমাদেরকে চরম একটা শিক্ষা দিয়ে গেলেন, আমরা শিক্ষা নেব। আবুল হাসান ভাইয়ের জন্য দোয়া থাকবে, মহান আল্লাহ তাআলা যেন তাকে ক্ষমা করে দেন। এবং আমাদের জন্য একটা শিক্ষা থাকবে, আমরা কখনোই এমন কোনো কাজ করব না যেটা ভোগান্তি আমার পরিবারকে ভুগতে হয়, আমার প্রিয় মানুষদেরকে ভুগতে হয়, আত্মীয় স্বজনদের ভুগতে হয়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ফেসবুক আপনি চালাবেন, অর্থ উপার্জন করবেন, সেখানে ফেসবুকের অনেক নিয়ম কানুন আছে। আপনার আইডি সাসপেন্ড হবে, আপনার কপিরাইট আসবে, আপনার মনিটাইজেশন চলে যাবে, আবার সব ফেরত আসবে, সাসপেন্ড উঠে যাবে, আপনার আর্নিং আবার চালু হবে। কখনো ইনকাম কম থাকবে, কখনো ইনকাম বেশি থাকবে। গত তিন চার মাস ধরে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম খুবই কম, ভিউজও অনেক কম। সব কিছুর সঙ্গে আমরা অ্যাডজাস্ট করে নিচ্ছি। যত কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আমি ছোট্ট মানুষ হিসেবে এবং ফেসবুকের একজন অ্যানালাইসিস্ট হিসেবে আমি বলবো, বা টেকনিশিয়ান হিসেবে আমি আপনাদেরকে পরামর্শ দেব, ফেসবুকের যত সমস্যা আছে আমরা সমাধানের জন্য কাজ করে যাচ্ছি, আমাদের কাছে আসবেন, আমরা সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। সময় লাগে, কখনো পাঁচ দিন, কখনো দিন সাত দিন, দশ দিন, বিশ দিন, এক মাস, দুই মাসও সময় লাগতে পারে। কিন্তু এর মানে এই নয় যে ফেসবুক থেকে বিদায় নিতে হবে, ফেসবুক ভালো লাগছে না, ফেসবুক ছেড়ে দিব, ফেসবুকের জন্য জীবনটাই দিয়ে দিব, ঠিক আছে? এইগুলা কখনোই করবেন না। সবার কাছে আমার রিকোয়েস্ট, একজন টেকনিশিয়ান হিসেবে আমাদের কাছে আসবেন, যে কোনো সমস্যার সমাধান আমরা করে দেবো ইনশাল্লাহ। আমরা না পারি, আমাদের থেকে আরো ভালো যে টেকনিশিয়ান আছে তাদের কাছে যাবেন, আপনার সমাধান হবে। ছোট্ট একটা মেসেজ, সেটা হচ্ছে সবচেয়ে বড় আগে নিজের জীবন, সবচেয়ে বড় আগে হচ্ছে নিজের পরিবার, নিজের সন্তান, নিজের বাবা মা। এই পৃথিবীতে আমরা এসেছি বেঁচে থাকার জন্য। পৃথিবীতে মহান আল্লাহ তাআলা আমাদের পাঠিয়েছেন, আমাদের সুন্দর কিছু কাজ আমরা রেখে যাব পৃথিবীতে। কে কি বললো don't care. মানুষের জন্য আমরা ফেসবুকে কাজ করব না, মানুষের কোনো কথার জন্য আমরা ফেসবুককে ছেড়ে যাব না। ফেসবুকের কোনো ব্লেম আমরা নিজেদের পরিবারের উপরে বা নিজেদের উপরে কখনোই নিব না। মানসিকভাবে আমরা যে কাজগুলো করে যাচ্ছি আমরা সেই কাজগুলো করে যাব। নিশ্চয় আমাদের কোনো একটা নির্দিষ্ট লক্ষ্য আছে, ফেসবুকে আমরা কাজ করব ওই লক্ষ্য অর্জনের জন্য। কিন্তু আমরা কখনোই কোনো মানুষের কুকথায়, কোনো মানুষের সমালোচনায় আমরা এমন কোনো সিদ্ধান্ত, হঠকারী সিদ্ধান্ত নিব না যেটা আমার জীবনের উপরে প্রভাব পড়ে, যেটার ভোগান্তি আমার পরিবারের উপরে পড়ে। আশা করি সবাই বুঝেছেন। সবার প্রতি এই রিকোয়েস্টটা রেখে আবুল হাসান ভাইয়ের পরিবারের প্রতি এই শোক আসলে ভোলার না। আমরা যারা ফেসবুকে কাজ করি সবার প্রতি রিকোয়েস্ট, আবুল হাসান ভাইয়ের জন্য আমরা দোয়া করব, তার পরিবারের পাশে থাকবে ইনশাল্লাহ। এতটুকু বলেই আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।